Team tiger captain Shanto Champions Trophy খেলতে দুবাই পৌঁছেছেন শুক্রবার ভোরে। নাসুম আহমেদ, মুশফিকুর রহিম, সৌম্য সরকারদের সঙ্গে নিয়ে টার্মিনাল থ্রিতে অ্যারাইভ করার পর এরপরে কিন্তু তাদেরকে এয়ারপোর্ট থেকে বের হতে দেখা যায়।
সামনে দাঁড়ান না।
খুব ভোরে তারা এয়ারপোর্ট থেকে বের হচ্ছে নিজেদের কিট ব্যাগ এবং লাগেজ সহ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মুস্তাফিজুর রহমানও রয়েছে এই বহরে, রয়েছেন সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন। এবং তাদেরকে বের হওয়ার পর আজকে এয়ারপোর্টে যে ঘটনাটি ঘটেছে, কোনো প্রকার প্রোটোকল ছিল না সরকারিভাবে বা কনসুলেট বা এম্বাসির পক্ষ থেকে, যে কারণে তাদের টিম বাসটিকে জেনারেল যে পার্কিং এরিয়া রয়েছে সেখানে অপেক্ষা করতে হয়েছে। এবং দেখেছেন যে সাধারণ অন্যান্য প্যাসেঞ্জার এবং সাধারণ মানুষের মতো তাদেরকেও প্যাডেস্ট্রিয়ান ক্রস করে অনেকটা পথ হেঁটে তারপর কিন্তু পার্কিং এরিয়ায় যেতে হচ্ছে। দেখতে পাচ্ছেন সবাই পায়ে হেঁটে বেশ এয়ারপোর্টের যে অ্যারাইভাল গেট সেখান থেকে বেশ প্রায় আধা কিলোমিটারের কিছু বেশি, প্রায় এক কিলোমিটার বলা যায়, এতটা পথ হেঁটে তাদেরকে কিন্তু এই যে টিম বাস ধরতে হয়েছে। এবং এই টিম বাসটি রাখা হয়েছে জেনারেল যে pick up and drop up যে এরিয়া রয়েছে, জেনারেল পার্কিং এরিয়া রয়েছে সেখানে। এর মধ্যে তেমন দর্শক বা তাদের ভক্ত অনুসারীদের তেমন এখানে চাপ না থাকলেও বেশ কিছুটা রাস্তা তাদেরকে অতিক্রম করতে হয়েছে পায়ে হেঁটে, যেখানে বিগত দিনে দেখা গেছে অন্যান্য সময় বাংলাদেশ ক্রিকেট টিম বা যে কোনো ম্যাচ অফিসিয়ালরা আসলেই তাদের জন্য কিন্তু ভ্যালিড পার্কিংয়ে গাড়ি রাখা থাকে, অথবা এয়ারপোর্টের একদম যে অ্যারাইভাল গেট তার সামনেই কিন্তু রাখা থাকে মূলত ওই টিম বাস।
এদিক দিয়ে ভাই।
কিন্তু এখানে তাদেরকে বেশ দীর্ঘ একটা পথ অতিক্রম করে এই পর্যন্ত আসতে হয়েছে। কোনো প্রকার প্রোটোকল ছিল না, সম্পূর্ণ সব কাজটা নিজ দায়িত্বেই করতে হয়েছে। দেখছেন এখানে আসার পর তাদের সঙ্গে ছবি তুলছেন ভক্ত অনুসারীরা। এ ব্যাপারে তারা অনেক আন্তরিক, আহ একেবারেই বলা বাহুল্য।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ
এরপর আহ পার্কিং এরিয়ায় কিট ব্যাগ ছেড়ে তারা বাসে উঠছেন। আহ এই বাসটি দেয়া হয়েছে, তবে একটু বেশ দেরি করে মেহেদী মিরাজ এবং মাহমুদুল্লাহ আসলেন একটু দেরি করে, তার সঙ্গে কোচ সিমন্স আসছেন গুটি গুটি পায়ে।
গুড মর্নিং মিরাজ ভাই। আসসালামু আলাইকুম মাহমুদুল্লাহ ভাই।
এতক্ষণে বাসে যখন সবাই ওয়েটিং এ তারা বসে আছেন, সে সময় বেশ দেরি করে কিন্তু মেহেদী মিরাজ এবং মাহমুদুল্লাহদের আসতে দেখা গেল। এবার বাসে সবার আসার পালা এবং অপেক্ষার পালা শেষ। এবার এখান থেকে যেতে হবে হোটেলের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন সুদৃশ্য এই টিম বাসটি চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল টিম বাস এবং খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, যেটি চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীন সময় প্লেয়ারদের আনা নেয়ার কাজে ব্যবহৃত হবে। Thank you for watching.